কি যাত্রা কি হ্যাঁ রইলা বলে না, আমার রাশি বলে না, আজ কোনো মতে দিয়ে গেলাম অনেক দিন ধরে না ওই দিন।
দেখি খুলুন, চান খুলুন।
না বালা জিনিস লাভের বালা কম,
লাভের বেড়া কম আর বেশি বেড়া
বেশি বেশি।
দেখেন কত বড় ইলিশ, মাত্র 150 টাকা পিস রাখা হলো আর কি। দেখেন দুইটা ইলিশ রাখা হলো। ছাগলে গুতা দিব, গুতা দিব। সাদিব দেখেন কি করতেছে, তারে খেলার মানুষ পাইয়া একেবারে এই যে দেখো কি করে। এই এত বৃষ্টির পরে আজকে যে রোদ উঠছে, রোদ উঠছে, আর দেখেন কাপড়ের অবস্থা, কাপড় আর কাপড়। আম্মা এখানে দেখেন কি করতেছে, মোর বড়ই পাতা ওইটা কিন্তু ইয়া করতেছে, চেষ্টাছে সেচা রস খাইবো, কারণ ওই যে মোর ভাইয়ের মেয়ের ইয়া হয়েছে যে আমি এখানে ছাগল দিয়া দিই। আহ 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 নে নে খা, আহ আহ। আম্মা কোনটা কাটছিল, কোনটা হচ্ছে ছাগল আছে ওগুলো খাইতেছে আর কি। ও পিছন পিছনে করবো, আমার পিছন পিছন করবো, আমার পিছন পিছন করবো, খাইতেছে। ও মানুষের মতো সব মজা টমজা যা আছে সব খাইতেছে, খালি সব খাইতেছে। এমন করে না, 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 এমন করে না। দেখেন ওই পাশটা দেখাইছি, দেখেন একেবারে স্বচ্ছ আবহাওয়া, আর এদিকটা দেখা যায় একেবারে সব অন্ধকার। এই দিকটা দেখা যাচ্ছে যে ছাগল পাতা খাইতেছে, আরেক ছাগল এই যে ওই দিকটা বেমাইতাছে, ভ্যা ভ্যা। তুই বেমাইতাছিস কেন? খাইবে? কিছুই আনছি না, কিছুই আনছি না, খাই খালি হাতের খাবার খাইতেছে। বিকাল হয়ে গেছে, সাদিব এই যে দেখো হাঁস মুরগি সব খাওয়া খাদ্য করতেছে, এখন ঘরের ভিতরে ঢুকে যাবে। যে হাঁসে হাঁসের খালি মাথা দেখা যায় না, মাথা নিচের দিকে। মুরগি ঘোরাঘুরি করতেছে।
বাহিরের পরিবেশ, বাহিরে তো বেরই হয় না, যে বৃষ্টি, বৃষ্টির কারণে বাহিরে বের হয় না। এই যে সাদি এখানে। সাদিফ, কি ভাবতেছো তুমি? কালকা তো যাইবা, তাহলে কি ভাবতেছো? কি ভাবতেছো? <laughs> যাইবা কাছে? ভালো লাগছে না? যাইতা না তুমি? যাইবা? আচ্ছা। আমাদের তোমার নানু যে পিঠা বানাইবো, কলার পিঠা, কলার রসের পিঠা। তুমি পছন্দ করো না এটা? আল্লাহ। এই তো নারকেল হচ্ছে। কলার পিঠা বানানো হবে। এটা আপনাদেরকে দেখাবো যে কলার পিঠা। এই তো পিঠা বানানোর জন্য গুড়ি, গুড়ি, চালের গুঁড়ি দেওয়া হলো। এখন দেখেন দুইজনে কি করতেছে। তো নানুরে বানাইতে দিতেছে না। আর এখানে হচ্ছে এই যে দেখেন কলার রস, লাল টকটকে টকটকে রস, এটা হলো বুইত্তা কলার রস, বুইত্তা কলা। আপনাদেরকে দেখাই না, আমি অসুস্থ ছিলাম, ওই সময় কলার দিচ্ছি তো এটা দেখাইতে পারে নাই। তো বুইত্তা কলা কি করে ইয়া করে আর কি।
পছন্দ হয়।
তো বাড়ির কাছে এগুলো দেওয়া হলো, এখন দেওয়া হচ্ছে তেজপাতা। প্রায় বানানো শেষ, সব কিছু আছে আর কি। আপনারা আবার আপনারা তো ওই গরুর গোস্ত আছে, সেটা সেটা রাখতে খাওয়াই দিতে পারেন, তাহলে কিন্তু দারচিনি আর এলাচি গুঁড়া দেওয়া হইলো, গুঁড়া দেওয়া হইলো আর কি, আমি ভুল করি। কালার কি আর দিও না। তো এই যে বানায় ফেললাম, অনেকগুলো ইয়ে করে হচ্ছে দিতেছি। আর এখানে দেওয়া হচ্ছে খাল গুঁড়া, যেটা খাল গুঁড়া লং এগুলো।
এই যে দেখো, দেখছো কাঁঠালের পিঠা কেমনে বানা, না কাঁঠাল বলে কি কই, কলার পিঠা। কলা প্রথমে ভিজায় রাখছে, পরে রস করছে, পরে জাল দেওয়া হয়েছে। এখন ওই রসের মধ্যে এই যে দেখেন, ওই রস কিছু পরিমাণ গুঁড়ার মধ্যে দেওয়া দিয়া ওইটা গুলানো হয়েছে। গুলাইয়া তারপরে দেখেন এখন সেমাইয়ের মতো করে দেওয়া হইতাছে। দিয়ে একটা সেমাই দেখা হচ্ছে, আরো ছোট দাও। তাহলে ওইয়া কারেন্টের মধ্যে এখানে কারেন্টের মধ্যে বসানো হয়েছে। এখন নারিকেল দিয়ে দিচ্ছি, নারিকেল দিয়ে দিলাম, লাস্টে দুধ দেওয়া হবে। তো আপনার সাথে থাকুন বানাই। এই যে দুধ দেওয়া হচ্ছে এখন, সব কিছু দুধ একসাথে দিয়া তারপর কিছুক্ষণ আবার জাল দিতে হবে। লাস্টে দেখুন কি করা হচ্ছে। তো সবগুলো এখানে দেওয়া হয়ে গেছে, যে দেখেন বলক উঠে গেছে। আর এই যে এখানে কিছু গুঁড়া ঠান্ডা পানি দিয়ে তারপরে গুলায়া তারপরে এখানে দেওয়া হবে। এই যে দেওয়া হচ্ছে, আরো দেওয়া হবে দুধ। তো এইভাবে আর 10 মিনিট রাখা হবে আর কি, রেখে তারপর উঠে দেওয়া হবে। তারপরে তৈরি হয়ে যাবে কলার পিঠা। উপরে কিছু পরিমাণ এই যে তৈরি কলার পিঠা, এটা হলো কলার পিঠা, বুঝছো? হুম, কি হয়েছে জামাই? বুইত্তা কলা
প্রচুর মজা।
কিরম মিষ্টি হয়েছে।
মস্ত।
হুম।